আমরা গতবার যেভাবে করছি এবারকে আরও ভালো হয়। যেটি গতবার যদিও শতভাগে আমরা সাফল্য এবং উচ্চ মহল থেকে আমরা প্রশংসা পেয়েছি, বিশেষ করে এই ঢাকা সড়কের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা খুব প্লিজড গুলিস্তানের ব্যাপারে, এবং ঢাকা আরও যে 3টা 4টা টার্মিনাল আছে তাদের থেকে আমাদের গুলিস্তান সবচেয়ে আর কি তুলনামূলকভাবে সবচেয়ে ভালো পারফর্ম করছে। নেতৃবৃন্দ পর্যায়ক্রমে মালিক এবং শ্রমিকরা পর্যায়ক্রমে তারা রীতিমতন হেল্প ডেস্কের সহযোগিতা করছে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করছে এবং ঈদের পরবর্তীতে তারা যেন নির্বিঘ্নে আবার বাড়ি থেকে ঢাকা আসতে পারে সেটা নিশ্চিত করছে। আশা করি আমরা এবার কুরবানি ঈদের মধ্যে আপনার এর থেকে ভালো করার চেষ্টা করব। আমাদের প্রথম প্রশ্ন হলো মলম পার্টি। মলম পার্টি যখনই আমাদের নলেজে আসছে আর কি, বিশেষ করে বিআরটিসির যারা দায়িত্বে আছে, যারা বিআরটিসির পরিচালনা করে, এই বিআরটিসি দিয়েই আমাদের সমাজের যে যুব সমাজটা বিশেষ করে মাদকের একটি তাদের হাতিয়ার, কেরিয়ার হাতিয়ার, আমরা এটা আইডেন্টিফাই করতে পারছি এবং আমরা অলওয়েজ শ্রমিকদের সতর্ক করা হয়েছে আর কি, বিশেষ করে মলম পার্টি যাতে করে এই এলাকা বিস্তৃত করতে না পারে, আমরা সেদিক দিয়ে সজাগ এবং ওদের ভবিষ্যৎ আমরা মলম পার্টি বলতে এই গুলিস্তানে কোনো অস্তিত্ব থাকবে না। আর দ্বিতীয় হইল আপনার চাঁদাবাজি, আপনারা জানেন 5 তারিখ আগে যে একটা বৈষম্য বিরোধী সরকার ছিল, 5 তারিখের পর থেকে এখনও আমাদের চাঁদামুক্ত। আমাদের কেন্দ্রীয় মালিক সমিতি ঢাকা সড়ক বলেন, বাংলাদেশ সড়ক আপনার সভাপতি এবং সাধারণ সম্পাদক, তার নির্দেশে এক অদ্যপর্যন্ত আমাদের এলাকা এই পরিবহনে চাঁদামুক্ত এক অব্যাহত আছে। আমরা নেক্সট ইয়ার ইনশাল্লাহ এই সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে, আমরা শ্রমিকদেরও বিশেষ করে শ্রমিকের যে নেতৃবৃন্দ আছে, আমরা ফেডারেশন নেতা এবং আঞ্চলিক নেতা তাদের কাছে রিকোয়েস্ট করছি যত দ্রুত সম্ভব গুলিস্তান আপনার এই তাদের কমিটি দিয়ে দেওয়ার জন্য। আমাদের কাজে বিঘ্ন করতেছে। আমরা মালিক সমিতির সাথে আমাদের যেহেতু একটা বার্গেনিং এজেন্ট শ্রমিক কমিটি, তাদেরও লাগে আপনার তাদের যাতে করে দ্রুত দিয়ে, এবং এই ব্যাপারে আমরা আশাবাদী এবং তাদের সহযোগিতা কামনা করতেছি। পাশাপাশি আমরা আমাদের কেন্দ্রীয় আমাদের যে মুরব্বীরা আছেন, বিশেষ করে আমাদের সাইফুল ভাই, বাতেন ভাই, তাদের কাছে আমরা পেয়ার দিছি, আবেদন করছি, রিকোয়েস্ট করছি যে আমাদের আপৎকালীন হইলেও একটা আপনার কমিটি বানাইতে, যাতে করে আমাদের সাথে কাজ আমরা যাতে কাজ করতে সহজ হয়।